এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে যে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে যে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে যে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হ্যাঁ।
কন্যা সাজানো হয়েছে নি, দেখ দেখ, এই হারো হারো, ঢুকতে হইলে কিছু মাল পানি লাগবো, মাল পানি।
কি?
আরে এ সরি,
আরে আমি তো আর বর না, আমি তো হইলাম দাদু।
আরে দাদু কাজী একই কথা।
আমি তো কাজী মানুষ, তা আমার আটকালে কি লেগে?
না পয়সা লাগবো।
পয়সা নেকড়ার ভিতরে পয়সা
কির ভিতরে কি হলো বুঝছি।
বুঝতে পেরেছ তো?
আহ আহো
ফাঁক করো, ভিতরে ঢুকি।
আহো,
দাদু সাহেব,
জাহাপনা,
বিয়ের সমস্ত আয়োজন হয়েছে।
জাহাপনা, বিয়ে তো এখনো পড়ানি, তা আপনি যদি অনুমতি দেন।
বিআই সাহেব, আপনি হয়েছেন কন্যার পিতা, অনুমতি আপনাকে দিতে হবে।
দাদু সাহেব, আমি এই বিবাহের সম্মতি প্রকাশ করছি, আপনি বিবাহের কাজ সম্পূর্ণ করুন।
জাহাপনা, বেশ, আলহামদুলিল্লাহ।
শোন দাদু, বিয়ের কাজ শেষ করে তারপর খাওয়া দাওয়া করে কিন্তু যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা একটু ঘুরে আসি, চলুন বিআই সাহেব।
এদিকে আহো। এ বেশকম সাহেবের দাঁড়িয়ে আরে ওদিক রে, এদিক বাবা গো।
ইনজুরি মিনিট বিয়া যে পড়ামু, কন্যা তো দেখলাম না বউ।
ও উড়ো আগে এই যে সেইলা মাইয়া মাইয়া, এই যে যে
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এবার বিয়া যে পড়ামু, ছেলেটা দেখাইতা না জামাই?
আহো, এই দেখো সেইলা।
নাউজবিল্লাহ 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 নাউজবিল্লাহ।
কি হলো?
এ বিয়া হবে না, হাদিসে নাই।
কেন? কেরে বাল্য বিবাহ ওই তো না।
এটা বাল্য বিবাহ, এটা বাল্য বিবাহ। এ বিয়া পড়ালে আমার জেল খাটুন লাগবো।
আচ্ছা এদিকে
এটা অন্য ছড়ি ঘরের গন্ধ হয়ে গেছে না। নাউজবিল্লাহ নাউজবিল্লাহ।
থাক করো
কি দরকার আছে?
নাও ওইব।
বিয়ে হইব, বিয়ে হইব, বিধানে আছে, আইনে আছে, বিয়ে হইব।
আচ্ছা পারতাম না করতে।
নিরস পরিবাসী
বাসি
একাবর বাদশার ছেলা
সেইলা
12 দিনের শিশু আব্দুর রহিম বাদশার সঙ্গে তারিবাজির উজিরের কন্যা মুসাম্মদ রূপবানের সাথে আজকের রাত্রের জন্য
সন্ডে কন্যা মুসাম্মদ সাথে হ্যাঁ জন্য কি কি
10,000 টাকা দেলমোহন ধার্য করিয়া 9,999 টাকা উসুল দিয়া আর বাকি টাকা আমার এই ডানের পকেটে রাখিয়া এ বিয়াতে ছেলের পক্ষ যদি রাজি থাকেন তাহলে কবুল করেন।
করিয়া হ্যাঁ হ্যাঁ এই শুনে
ও বাবা, ও বাবা, ও বাবা, জন্মের গোয়া কইছি। এবার ছেলের পক্ষ যদি রাজি থাকেন, রাজি তৈব না, খালি এক সাপন।
এ দাদু আমি শুনি, আমি তো শুনি। বেশকম সাহেব কবুল কবুল কো কো হইছে।
আমি শুনছি। এবার মোনাজাত ধরেন, সবাই মোনাজাত ধরেন। আল্লাহ আমিন। হায় আল্লাহ, আজকে রাত্রে যদি বিয়াটা ভরাইলাম, এই বিয়াটারে তুমি কবুল করো। খালি শুনলাম। আল্লাহ, এই যে বিয়াটা ভরাইলাম, এই যে 12 মাসে যেন 13 জোড়া সন্তান হয়। এই সে কাপড় ঠিক করে কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর। আল্লাহ আমিন। এই কিসে হাত কই দিছ? আরে হাত কই?
মোনাজাত।
হাত আর উপরে তুলো, উপরে তুলো। আইস
এই কোন মোল্লা তুমি এদিকে চাও কা?
এই মোনাজাতটা করে দাও, মোনাজাতটা করে দাও, মোনাজাতটা করে দাও।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
আল্লাহু আমিন, আল্লাহু আমিন।
আল্লাহ যা খাইলাম হালাল খাইলাম,
আল্লাহ যা খাইলাম হালাল খাইলাম,
এ
এ খাই নাই এখন।
মানে খাইয়াম তো।
ও
এই যে এই জায়গায় সত্যি লাগি করে লইছি মারানি মেরে সরারি
মহরামে 10 তারিখে কি গতাইল রাবানা, কলি যাবা পিয়া যাই গো, কহিলে তার ঘটনা। একটি পয়সা দেননি আবার কানারে, 14 গোষ্ঠী টানা নিব দোজকে। একটি পয়সা না দিলে বায় কানারে, 14 গোষ্ঠী টানা নিব দোজকে। আয় আল্লাহ তুই সুবহান হায়াতের মালিক, বিসমিল্লাহ বলি আয় আল্লাহ দাবা করবে আল্লাহ তুই সুবহান। বিসমিল্লাহ বলিয়া বাইরে করবেন টাকা দান, আল্লাহ তুই সুবাহান হায়াতের মালিক। একটা কানায় একটা লুলা চলবার শক্তি নাই, হায় আল্লাহ তুই সুবাহান।
থাম থাম থাম
এই এই এই
এ বাজান
থাম থাম বাবা বাবা,
বাজান, এ নদীর দাম দুম শোনা যাইতেছে, এটা বিয়া বাড়ি মনে হইতেছে রে।
আরে বাবা ওদিক যা, ওই যে না ওদিক যাও।
এই যে এ কানার দলেরা, তোরা যে কোয়া নাই বলা নাই, ওর ভিতরে হান্দায় উঠলি,
এ বুড়া, এটা কি বিয়া বাড়ি নাহি?
তোর কি মনে হইতেছে?
বাজান এটা
এটা বিয়া বাড়ি না? আমাগরে কেডা দাওয়াত দিছে জানেন?
তোরা তো কেউ দাওয়াত দিছে না।
কেডায় কেডায় দিছে?
আমাগর দাওয়াত লাগে না। আরে মশায়া মিস কল মারে আমাগরে।
মশায় মিস কল মারে।
হ্যাঁ হ্যাঁ, দেয় মুখ জায়গার মধ্যে।
আরে দাওয়াত দিছে কেডাই দেখো,
আমরা কে লাগে আইস সেইটা ক।
তা তুই যে আগে করতে না, আমি আগে আমি তা সাফ হয়ে এলাম না বিয়া বাড়িতে।
বাজান বাজান রে, আমিও জানি না এটা যে বিয়া বাড়ি। এ
আচ্ছা এই
অনেক কি চাও কি চাও তাড়াতাড়ি কও।
আর সাইডটা বাদ চাইছিলাম।
চারটা ভাত।
হ্যাঁ
এ কায়রা আসা, কায়রা
এই আসা আসা।
দাও।
দাও।
এ তুমি অত সলো সলো করে করে
আরে কাইরে দাও,
দিতাম বাজান।
এইটা কেডা?
এই নাও দাও দাও
এই ধরো, খায় উঠো।
এ মোল্লার ফু, এটা কয় নম্বর টাকাটা দিছ?
হ্যাঁ, এটা এক নম্বরটা কেটে দিছি।
এইটা দিও আড়া আড়া লাগে।
অনেক কি করতাম এটা কো।
2 নম্বর টাকা তো একটু দাও না।
এ বাজান, এটা কেন তুমি জানো? এটা আমার পুরানের দোস্ত, তুই একটু কুলাকুলি কর, আমার দোস্তের লাগা।
এটা তোমার দোষ, দোষ আয় একটু দোষ। ও দোষ, এটা দিয়ে লিপস্টিক মারতো চা।
এই
এটা আমার বহুত পুরানের বন্ধু বাজান।
এটা এটা
হ
এই এই কানার গোষ্ঠী, এই ধর, এবার দিছি বালাটাকে খায় উঠ।
এ মোল্লার ফু, এটা দিয়ে ফসর ফসর করে।
হ্যাঁ,
এটা মনে হয় 4-5 বাচ্চার মা হইব রে। এই
এই বেটা নেই, যা দিছি খায় উঠ।
যাও।
আরে মোল্লার বউ খাওয়াইলে ইয়ে গল না, আমাকে বাড়ির লাগি সাইডটা বাদ দাও।
এই খারো খারো খারো, তোরা কায়রাটা আমার সন্দেহ হইছে।
মোল্লার বউ, মোল্লার বউ, মোল্লার বউ,
আরে ভাই
আর বাংতাছি না, এ নতুন ফেলের তোরা কই পাইছস? হাসা কথা ক।
এটা ওই যে সমাজ আছে না, সমাজের বাপ মারা গেছে না, হেন 40 করছেন পরে না কই লইয়ে পড়ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চুরি হয়েছে তো, এটা চুরি করছস না?
এটা চুরি হয়েছে
আর এটা চুরি হয়েছে, এটা না কই আনছি।
আচ্ছা এই ধরো, তোর আবার বাড়ির লো আছে নাকি?
এই বাতিজা, আমাকে বাড়ি উলনি লেগে লয়ে লও।
বাজান, দেও আমাকে বাড়ি উনি লাগে কথাটা বাদ দেও।
এই বেড়ান, তোর আবার বাড়ির লো আছে?
তা বাড়ি উলনি না থাকলে কি আমাগর কি এই কোনো সাদ আল্লাদ নাই? মোল্লা গোবাদ গিয়ে খালি এই ফিল্ডিং মারে।
এই বেটা ফকিরের বালা ঠিকই কথা কইস।
এ যাও।
এই ধর, মুখ শেপ করা কথা কবি সবসময়। হ্যালো, এই যে বাড়ির বুঝো দিয়া দিলাম, তাড়াতাড়ি বাঘ বাঘ
এই
এ মোল্লার মুখ খারো দিস খাইলাম।
কিসে?
আমার একটু বউটা দেখাইতা না,
হ্যাঁ বাজান তোর বউটা দেখল
এই বেটা, এই কারো বেরিক কর, বেরিক কর, বেরিক কর।
এ চোখ নাই, চোখ নাই তা বউ দেখবি কেমন?
আর চোখ নাই দেখে কি হয়েছে, আমি আতায় উতায় দেখলাম।
আয়।
বউ দেখা দে, বউ দেখা দে।
এই দেখো।
এটা দি ফাঁসা ভালা না।
এ বউ,
না না, এটা বউ না, এটা বউ না।
আরে কৌ যাইতাম।
এই দেখা দাও, বউটা দেখা দাও।
ওই মোল্লার বউ, এটার তো মনে হয় বিয়া সিয়া হয়েছে না, এটা মনে হয় আদা লইব।
বাজান দেয়া শেষ হয়েছে।
হ্যাঁ শেষ হয়েছে।
তোর বড় সাদা আছে এই যে এই রাজা বাসার বিয়া তো রাজারে ফুতেলে এই জামাইটা লাগে কোলাকুলি করে বাজান।
হ্যাঁ
ইস
ইস, কই এই মোল্লার বউ,
এই বেটা নেই, এই এই খাওয়া দাওয়া শেষ, বাড়ি লেগে দিয়ে দিছি, আল্লাহ যা।
এই লও দেখে আমরা, হ্যাঁ
আহা
এগারো খারো খারো খারো, এই যে ফেন্দি বইরা যা খাইলো, একটু দোয়া খাই রাত করে যেতে না
ই যে নাগানি খাওয়াইলা আবার দুয়া আসলে বাজান।
আবার দোয়া।
এ আমি গেলাম, আইও।
যাবো না।